গরু ফেলতে পারি না। আর এখানে বাইরের কাছে ঘাসের অভাব অভাব নাই, দুনিয়ার ঘাস আছে বাইরের কাছে। হ্যাঁ, সব কিনা ঘাস তো
আর খাই করু ওই
না, ঘরে বোঝা যায় গরু আরও থাকে, ঘরে বলা যায় গরু আরও থাকে। বিশাল বড় খামার। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আমরা আজকে আসলাম কর্মস্থলে ঘুরতে ঘুরতে। এখানে আসার সাথে নবাবগঞ্জ জেলা একটা পার্শ্ববর্তী একটা ব্যাপারী ভাইয়ের ঘর, যদি ওনার নামটা এখন আমার জানা হয় নাই, জেনে আপনাদেরকে জানাচ্ছি। এখানে আছে খুব সুন্দর সুন্দর বিখ্যাত বিখ্যাত সাইজের গাভী গরু, যেটা অপুরন্ত গাভী, যেটা বলার বাহিরে। এটা ব্যাপারী ভাইয়ের নামটা কি?
হিরুন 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 ব্যাপারী বাররা।
হ্যাঁ, হিরণ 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 ব্যাপারী ভাই, হিরণ ব্যাপারী ভাই, বাররা না?
হ্যাঁ হ্যাঁ বাররা, দোহার থানা।
বাররা, দোয়ার থানা। এনে মোটামুটি ভাই সর্বনিম্ন কত লিটার থেকে উপরে কত লিটার পর্যন্ত গাভী আছে?
বিশ কেজি আছে,
বিশ কেজি পর্যন্ত গাভী আছে।
বিশ কেজি এবার।
এই আপনার পাশের এটা কি বিশ কেজি না?
হ্যাঁ এই এই ষোলো কেজি।
এটা ষোলো কেজি
হ্যাঁ ওই যে ঘর আছে বিশ কেজি।
ওই ঘরেরটা।
হ্যাঁ
তোমার দর্শক দেখেন, অনেকজনে অনেকজনে বলে যে ব্যাপারীদের ঘরে গরু বাছুর আটকে রাখে, দুধ খেতে দেয় না। এই দেখেন সবগুলা গরুর পিছনে বাছুর লাগানো আছে, অটোমেটিক তারা গায়ের কাছ থেকে দুধ টেনে টেনে খাইতেছে। এরকম সচরাচর আসলে অনেক ব্যাপারী ভাইদের ঘরে এত সুন্দর পরিবেশ দেখা যায় না, যেটা এই ঘরে দেখা যাইতেছে। তো সম্মানিত দর্শক, আসেন আপনাদেরকে আসলে একে একে গাভীগুলো দেখাই। কিন্তু যদিও আমরা আজকে রেট বলতে পারবো না, দাম বলতে পারবো না, দাম বলার কোনো ওয়ে নাই, বাকি দাম বলবে সেটাও আমরা জানি না। আমরা শুধু আজকে আপনাদেরকে দেখাইতে পারবো। যদি আপনারা কখনো কিনেন আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সম্ভবত এই গাভীটা আপনারাই বলেন এটা কত লিটারের গাভী হইতে পারে। যেমন পাশাপাশি তাই না, ও খাইয়া নেশা ধরে গেছে, এই জন্য সে একটু হাঁটতে কষ্ট। এটা এনে কালকে বাচ্চা দিছিল দামুর বাছুর,
এটা বাচ্চা আছে পরশু।
পরশু দিন না দামুর বাছুর।
হুম,
ওর মা কত লিটার দুধ দেয় ভাই?
আমার আজকে বারো হয়েছে
আজকে বারো হয়েছে, দুইটা নে
না, সকাল টানে
সকালকার টানে
বারো হয়েছে, বারো।
বারো। বাছুর খুব সুন্দর বাছুর, মানসম্পন্ন বাছুর।
শর্মা হলো ওই যে হুম শেষ মাথাটা খাওয়া খাওয়া বালতি নিয়ে আসি।
ওই শেষ মাথারটা
একবার খাওয়াও কালকের মতন।
এই ঘরে আছে বিশ কেজি।
কত সুন্দরভাবে তারা খাইতেছে। সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন আমরা সবচেয়ে বড় কথা হলো আপনাদেরকে আমরা আজকে এখানে রেট জানাতে পারবো না। রেটটা জানানো আসলে আজকে আমাদের পক্ষে সম্ভব না, রেটবিহীন আপনাদেরকে বলতে হবে। যদি পরবর্তীতে ভাইদের সাথে ভালো সম্পর্ক হয়, ভালো পরিচয় হয়, তাহলে আপনা আপনাদেরকে একটা ন্যূনতম গাভী কী দামে বিক্রি হয়, কত লিটারের গাভী, এগুলা ডিটেলস আপনাদেরকে পরবর্তীতে আমরা জানাতে পারবো, দিতে পারবো। তবে আমাদের ইউটিউব চ্যানেলে আজকে সর্বপ্রথম এরকম একটা বিশাল বড় খামারের ভিডিও আমরা আপনাদেরকে দিলাম। এগুলা সবগুলা গাভী বাইরের কালেকশন করা। আপনারা যারা নিতে চান দোহার থানা বাহ্রা বাজার আসে বললে এই খামারটা দেখিয়ে দেবে সবাই। এখানে এসে আপনারা গরু ক্রয় করতে পারবেন। আমরা আসলে কাজের ফাঁকে যেখানেই গরু আছে, যেখানে ছাগল আছে, সেখানেই আমরা আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেছেন আসলে। আসেন আপনাদেরকে আমরা এখানে একটা আছে পিওর জার্সি, এটা তো জার্সি গরু,
তাহলে আছি
জার্সি। ওই দুধ দেয় কত না গাভিন?
সকাল বারো।
সকালে বারো,
হুম,
সাথে বাছুর কি
সাত হলো সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আর যেটা ধরতেছেন এটা দুধ হয় কতটুকু?
এটা হলো চোদ্দ।
সকালে চোদ্দ। কারণ দর্শক শুনলেন, আসেন আপনাদেরকে এখানে বিশ লিটার একটা গাভী আছে, গাভীটা আপনাদেরকে দেখানোর চেষ্টা। ওরা যদি শান্তিতে না থাকতে পারে তাহলে ওদের
সেটা আনলো বা।
দর্শক গাভী গরুর খামারে সবচেয়ে মহা একটা কাজ সেটা হচ্ছে আপনাকে আপনি ওদেরকে মাছি মশা থেকে বিরত রাখতে হবে। যদি মাছি মশা থেকে বিরত না রাখতে পারেন তাহলে আপনার গরু শান্তি পাবে না। ওদেরকে শান্তিতে রাখতে হলে আপনাকে এইভাবে করতে হবে। দেখেন এক ভাই ওদেরকে ফিনিশ স্প্রে করে দিতেছে। এখানে আর একটা ঘর আছে, এখানেও অনেকগুলো গাভী আছে। আমরা যদিও আজকে আসলে কোনো প্রকারে আপনাদেরকে রেট জানানো সম্ভব না, শুধু আমরা আজকে আপনাদেরকে গাভীগুলো দেখিয়ে দিব। যদি আমরা পরবর্তীতে এদিকে কোনো প্রয়োজনে আসি তাহলে আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো করে এই গরুর ডিটেলস সম্বন্ধে, গরুর রেট সম্বন্ধে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব।
বলতে বলতে আসলে এই ঘরে গাভীর পর্ব শেষ হয়ে গেছে। আমরা আপনাদেরকে আর না বলে আমরা অনেক সুন্দর সুন্দর গাভীর চলেন আমরা আপনাদেরকে আর দেখালাম না, বলতে বলতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো একদিন কোনো একটা হাটে। এই গাভীটা গতকালকে বাচ্চা দিছে। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোথাও কোনো হাটে, কোথাও কোনো খামারের বাসায়। এ বলে আজকে পর্বটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।